Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিং শেয়ার করতে চলেছি। আপনাদের আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংটি হচ্ছে আপনারা কল লিস্টও বের করতে পারবেন, আর আপনার ফোনের যদি নাম্বার হারায় যায় তো আপনারা সেটাও বের করতে পারবেন। তবে যেই ফোনটি আপনি আগের থেকে ইউজ করছেন সেই ফোনটিই লাগবে, আর সেই ফোনটি হলে আর কি আপনি যে কোনো নাম্বার যদি হারায় ফেলছেন তো আপনারা নাম্বারটি খুঁজে বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন ভিডিওটার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আপনারা এটা কিভাবে করবেন, আপনারা একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। কোথা থেকে? প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো অ্যাপ্লিকেশনটির নাম কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো আমি এখান থেকে জুম করে দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন YouTube PDF SMS call back. তো আপনারা এটা এই যে দেখতেছেন লোগোটা, এটা দেখে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখতেছেন লোগোটা, তো আপনারা এই লোগোটা দেখে ডাউনলোড করে নিয়ে নেবেন। কারণ আমি এখান থেকে এর আগেও একটি ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে আর কি আমি কল লিস্ট বের করছিলাম। এখন আমি দেখতেছি কারো যদি নাম্বার হারা যায়, অনেক পুরানা আগের নাম্বার যদি হারা যায়, তো আপনারা এইখান থেকে বের করতে পারবেন। কি এইখান থেকে আমি অ্যাপসটি ওপেন করতেছি। অ্যাপসটি এখান থেকে আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পরে যদি কিছু পারমিশন চায় তো আপনারা পারমিশনগুলি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটু ওয়েট করব। ওয়েট করার পরে আপনারা এখান থেকে কি করবেন, এই যে দেখতেছেন নিচে চেক টু কন্টিনিউ। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। তো এখানে দেখতেছেন SMS, call, WhatsApp chat সব কিছু, এই যে কন্টেন্ট মানে নাম্বার সব কিছু আপনারা এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো আপনারা এখানে কি করবেন, চেক টু কন্টিনিউ। তো আপনারা চেক টু কন্টিনিউতে যাবেন। তারপরে যদি আপনার মোবাইলে অ্যাড চলে আসে তো আপনার অ্যাডটি কন্টিনিউ করে নেবেন। করে নেওয়ার পরে আপনার যদি কল লিস্ট বা নাম্বার বের করতে চান তো আপনারা এখান থেকে পারবেন। তো আমি এখান থেকে ফাইনালি এই যে কল লিস্টে চাপ দিব। দেওয়ার পরে এখান থেকে আপনারা যতদিন হচ্ছে ফোনটা নেওয়ার অতদিনকে ডেট এখানে আপনারা বসায় দিতে পারবেন। তো এখানে এই যে সিলেক্ট করতে পারবেন। তো আমি 2023-এর করে রাখলাম। তারপরে আপনারা এখান থেকে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিতেছি, আনকমন নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এখানে চাপ দিব। দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখবেন আপনার হারিয়ে যাওয়া নাম্বার সব কিছু এখানে সব কিছু আপনারা বের করতে পারবেন। কল লিস্ট এবং কি সব কিছুই আপনারা বের করতে পারবেন। একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে দেখতেছেন এখানে এই যে দেখতেছেন নাম্বারগুলি সব চলে আসে। তো আপনারাও এখানে আপনারাও যে আছে আপনারাও এইভাবে নাম্বার বের করতে পারবেন। এই যে দেখতেছেন আমি সব নাম্বার আপনাদের সাথে এই যে দেখতেছেন কিছুটা শেয়ার করতেছি, কারণ প্রাইভেসি রাখতে হবে। তো এখান থেকে দেখতেছেন সব কিছু নাম্বার এখানে বের হয়ে যাচ্ছে, আমি কতক্ষণ কল করছি, কথা বলছি, কয় মিনিট, সব কিছু এখানে বের হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে হারিয়ে যাওয়া নাম্বার আপনারা এখানে খুঁজে বের করে আপনারা ফোন করে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।